এই ভিডিওটা আমার অনেক আগে করা ছিল, সো ভাবলাম আপনাদের মধ্যে আমি শেয়ার করেই দিই, ফালতু ফালতু ফেলে রেখে লাভ নেই। আর এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা কোনো রকম কোনো প্রবলেম নেই, ফার্স্ট ক্লাস গরম করছে। সো প্রবলেম শুধু একটাই, এটা দশ বছর মতো সার্ভিসিং হয়নি। কাস্টমারের বক্তব্য এটা একটু সার্ভিস করে দিতে। এটা আপনার তখন গরমই ছিল, গরমের মধ্যেই করেছে কাস্টমার। আমি এসি সার্ভিস করতে গেছিলাম গেছিলাম ওনার বাড়িতে, উনি বললো আমার গিজারটাও করে দাও, যার জন্য আমি গিজারটা করার জন্য আমি গিজারটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি মেশিনে কীরকম অথবা কী পরিমাণে নোংরা। এই যে দেখুন জলটা বেরাচ্ছে, দেখুন ভেতরে কতটা আয়রন বেরাচ্ছে, ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি মেশিনটার ভেতরে কত পরিমাণে আয়রন রয়েছে। আপনাদের বারবার করে বলছি, গিজার মোটামুটি বছরে একবার সার্ভিস করবেনই করবেন, কারণ আপনাদের গিজারের ভেতরে প্রচুর আয়রন পড়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা জিনিস ভালো করে খুলে নেবো। আর এই যে এই জিনিসটা ভাঙা আছে, আপনারা আশা করছি বুঝতে পারছেন, এটা ভেঙে হয় কাস্টমার সরি কোম্পানি থেকে ভাঙা এসছে অথবা কোনোভাবে ভেঙে গেছে টেকনিশিয়ানের হাত দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা নাট ভালোভাবে খুলে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা জিনিস খুলে নেওয়ার পরেও কোনো রকমভাবে হিটার এলিমেন্টটা বেরাচ্ছে না। আমি লাস্টে আর কি করবো, খুঁচিয়ে খুঁচিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছিলাম যে সাইডের আয়রনগুলো বেরিয়ে গেলে আশা করছি ওটা বেরিয়ে আসবে। এই দেখুন তবুও বেরাচ্ছে না, আমার হাতটাও কেটে গেছে, আপনারা আশা করছি বুঝতে পারছেন। খুবই কম্প্যাক্ট জায়গা ছিল আর হিটার এলিমেন্টটা কিছুতেই বেরাতে চাচ্ছিল না, বাট আমার তো কাজ করতে হবে অথবা মেশিনটাকে ক্লিন করতেই হবে। এই দেখতে পাচ্ছেন আমি বহুত কষ্ট করে টেনে টুনে এদিক ওদিক করে তারপরেই আমি হিটার এলিমেন্টটাকে বের করতে সাকসেস হয়েছি। এই দেখতে পাচ্ছেন অনেক অনেক আয়রন ভেতরে আমি ফেলেই দিয়েছি খুঁচিয়ে খুঁচিয়ে। এই দেখতে পাচ্ছেন ভেতরে আয়রন কী পরিমাণে আয়রন পড়েছে মেশিনটায়। মেশিনটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো, আর কিছুদিন থাকলে এলিমেন্টটা হয়তো ব্লাস্ট করতো। আর এর মেশিনের এই এই যে দেখুন এই অবস্থাটা, এটা এই রাবারের কোয়ালিটিটা এতটাই জঘন্য দিয়েছিল যার জন্য এটা একদম গলে গেছে। সো এটাও আমাকে রিপেয়ার করে দিতে হবে, যেহেতু আমি খুলে ফেলেছি কিছু করার নেই, আর এটা পাওয়া যাচ্ছে না। আমি দোকানে জিজ্ঞেস করেছিলাম যে দোকানে নতুন মাল পাওয়া যাবে কি না, সো এই রাবার নেই, যার জন্য আমাকে নতুন করে রাবার বানিয়ে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হিটার এলিমেন্টটা একদম চকচকে বানিয়ে দিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর এ ট্যাঙ্কিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ট্যাঙ্কিটা কতটা ক্লিন করে দিয়েছি। সো চলুন এবার আমি পুরোপুরি সেটিং করে দেবো। আর এই দেখতে পাচ্ছেন এটা হলো টিউব, সাইকেলে যে টিউব পাওয়া যায় সেই টিউবের টিউবগুলো আমি কেটে কেটে মোটা করে তারপরে আমি এটা সিল করছি যাতে জল লিকেজ না হয়। আর এই দেখতে পাচ্ছেন আমি ভালো করে টাইট করে সিল করলাম। প্রথমে আমি চেক করে নেবো যে মেশিনটা থেকে জল পড়ছে কি না। সো মেশিনটাকে আমি সুন্দরভাবে লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে আমি জল জল কানেক্ট করে দেবো। কানেক্ট করে দিয়ে আমি চেক করে নেবো সব কিছু।
আর এই যে দেখতে পাচ্ছেন আমি জল কানেক্ট করে চেক করে নিয়েছিলাম, মেশিন থেকে কোনো রকম জল লিকেজ হচ্ছে না। তারপরে আমি প্রত্যেকটা কানেকশান করে নিলাম, করে নিয়ে আমি এই দেখতে পাচ্ছেন কানেকশানগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি চেক করি। এবার আমি মেশিনটাকে অন করে দেখে নেবো যে ফার্স্ট ক্লাস রান করছে কি না। সো মেশিনটাকে আমি অন করে দিয়ে দেখে নিলাম মেশিনটা একদম ফার্স্ট ক্লাস রান করছে। তারপরে আমি পুরোপুরি প্যাকিং করে দিলাম। এবার আমি অন করে দিয়েছি, অন করে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মেশিনটা কীরকম কী গরম করছে। আর কাস্টমার এরকম প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, জানি না কেন। সো আমি আবার প্লাস্টিক কাস্টমার দিলেন, আমি প্লাস্টিক দিয়ে ঢেকে দিলাম। হয়তো মেশিনটায় নোংরা কম পড়ে অথবা এরকম কিছু। আর এই দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট ক্লাস গরম জল বেরাচ্ছে। আর এই যে ধোঁয়াটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। সো গিজার সার্ভিসিং এটাই লাস্ট ভিডিও, আর কোনো গিজার সার্ভিসিংয়ের ভিডিও আসবে না। Thank you for watching.